কোরআন তেলাওয়াত করলে, এটা আমার কথা না, আল্লাহ তাআলা নিজে বলছেন সূরাতুল আনফালের ভিতরে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষে নিশ্চয়ই যারা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুমিন হলো তারা নিশ্চয়ই যাদের কাছে আল্লাহ তাআলার কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যাবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আল্লাহ তাআলার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করা হবে, যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলে তখন তাদের ঈমানের পাওয়ার বাড়তে থাকে। কি বাড়ে? জোরে বলেন, কিসের পাওয়ার? ঈমানের পাওয়ার বাড়ে। এই জন্য কোরআনের সহবতে মুসলমান আসার দরকার আছে না নাই? কোরআনের থেকে কথা শোনার দরকার আছে না নাই? কোরআনের থেকে যত দূরে সরে যাবে, বর্তমান সমাজের মানুষগুলো দিন থেকে যত দূরে সরে যাচ্ছে, সমাজের ভিতরে জাহিলিয়াত তত বৃদ্ধি পাচ্ছে। বর্তমান মানুষ যত জেনারেল মানুষ যত আধুনিক হচ্ছে, যত মানুষ ডিজিটাল হচ্ছে, তত মানুষের ভিতরে দিনদারিত্ব নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের ঘরে ঘরে আজকে থেকে 50 বছর 100 বছর আগে ঘরে ঘরে কিন্তু টিভি ছিল না, ঘরে ঘরে টিভি ছিল না, কথা বলেন ঠিক কিনা? যখন এই মানুষের ঘরে কারেন্ট চলে আসছে, বিদ্যুৎ চলে আসছে, মানুষ তখন আধুনিক হওয়া আস্তে আস্তে শুরু হয়েছে। মানুষের ঘরে এখন টিভি আসছে। টিভির পরে আরো বেশি বেশি আধুনিক হওয়ার পরে যখন মোবাইলে এমবি ভরা সহজ হয়ে গেছে, তখন হাতের কাছে বড় বড় মোবাইল আসা শুরু হয়েছে। কথা কন না কেন? আগে এই এলাকায় বড় বড় মোবাইল নাই। বড় বড় মোবাইল যখন আসা শুরু হয়েছে, ওয়াইফাই যখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আগে তো জেলা পর্যায়ে শহর পর্যায়ে ওয়াইফাই ছিল, এখন গ্রামে গ্রামে বাড়ি বাড়ি আছে। কথা কন না কেন? যার কারণে যত আধুনিক সন্তানগুলো যত আধুনিক হচ্ছে, পয়সা পয়সা সন্তানগুলো ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, এমন সন্তান বুঝি আপনাদের এলাকায় নাই?
কথা কন না কেন? আমাদের বগুড়া এলাকায় আছে। এই যুবক রে, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনে রে বাবা। আজকে তুমি যেই গেমের নেশায় আসক্ত হয়ে গেলা, দিন মানতে চাও না, দিন মানতে চাও না। আপনি একটু আমার কথার সাথে একটু মিলায় নেন। অনেকের সন্তান এমন আছে, সন্তানকে ইংরেজি পড়াবে 5000 টাকা দিয়ে টিচার রাখে, গণিত পড়ানোর জন্য 5000 টাকা দিয়ে টিচার রাখে, ফিজিক্স পড়ানোর জন্য 5000 টাকা দিয়ে টিচার রাখে, কেমিস্ট্রি বায়োলজি পড়ানোর জন্য 10,000 টাকা দিয়ে টিচার রাখে, প্রাইভেট পড়ানোর জন্য, কোচিং করানোর জন্য টিচার রাখছে। কিন্তু এমন মা বাবা আমাদের এলাকায় খুঁজে পাওয়া যাবে না, আপনাদের এলাকায় এমন মা বাবা খুঁজে পাওয়া যাবে না। 5000 টাকা দেয় একটা হুজুর রাইখা নিজের সন্তানকে কোরআন শিখায়, আছে এরকম? কথা কন না কে? আমি কিন্তু আপনার এলাকার খবর জানি না, কিন্তু এটা অধিকাংশ জায়গার খবর। 5000 টাকা দিয়ে সন্তানকে জেনারেল লাইনে পড়াশোনা করায়, শিক্ষিত করায়, জেনারেল লাইনে পড়াশোনা করে, বলে বাবা ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা, বায়োলজি পড়বা, হায়ার ম্যাথ পড়বা, যা কিছু পড়ো পড়ো। এ মুসলমান, কটাক্ষ করে বলি না, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আফসোস না হয়। আমাদের এলাকাতে ডাক্তারেরও দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তার পূর্বে যদি আপনি ছোটবেলাতে কোরআনের যদি জ্ঞান দেন, কিসের জ্ঞান? জোরে বলেন, কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান দেওয়ার পরে যদি ওই সন্তানকে স্কুলে পড়ান, ওই সন্তানকে আপনি কলেজে পড়ান, ওই সন্তান বুয়েটে পড়লেও ওই সন্তান চুয়েটে পড়বে, ঢাকা ইউনিভার্সিটির থেকে বড় বড় ডিগ্রি অর্জন করেও ওই সন্তান যদি বিসিএস ক্যাডার হয়, ওই সন্তান যদি ইঞ্জিনিয়ারও হয়, ওই সন্তান যদি ডাক্তারও হয়, খোদার কসম করি বলি, ওই সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান থাকার কারণে ওই ডাক্তার অপচিকিৎসা দিয়ে কোনো মানুষকে কোনোদিন মারবে না। আর একটা সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, কোরআনের জ্ঞান যদি তার ভিতরে থাকে, ওই ইঞ্জিনিয়ার হওয়ার পরেও রাস্তার কাজ করলে, সেতুর কাজ করলে, ব্রিজের কাজ করলে, আপাতত কোরআনের জ্ঞান থাকার কারণে রডের পরিবর্তে বাঁশ দিয়া রাস্তা বানাবে না। এরকম ইঞ্জিনিয়ার আছে না নাই? রডের বদলে বাঁশ দেয়। কথা কন না কে? দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, এমন বুঝি ইঞ্জিনিয়ার নাই। রাগ করতেছেন নি আপনারা? না রে মুসলমান, বোঝানোর জন্য বলি, খোদার কসম করে বলতে পারি, একটা বাংলার জমিনে এমন কোন পরিবার দেখাইতে পারবেন না যে আলেমের পরিবার তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কিন্তু হাজারো হাজারো পরিবার দেখাইতে পারবো, হাজারো হাজার বৃদ্ধাশ্রমে যায় আপনি ইতিহাস দেখতে পারবেন, তাদের মা বাবাদেরকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর, আমার নামেই নাম ডক্টর আব্দুল আউয়াল সাহেব, উনি বলেছিলেন একটা পত্রিকার কলামে, তার পত্রিকার কলামটা পড়েছিলাম, ওনার তিনটা সন্তান বড় বড় চাকরিজীবী, একজন লন্ডনে থাকে, একজন আমেরিকায় থাকে, আর একজন বাংলাদেশেই থাকে, কিন্তু বড় একটা সরকারি চাকরিজীবী। তিনজন সন্তান, ছেলে সন্তান মাত্র তিনজন। মা আর বাবা বাড়িতে থাকে, অন্য অন্য সন্তানগুলো বাহিরে চাকরি করে। মা বাবাদেরকে দেখার মতো কোনো সময় নাই। অথচ এই মা বাবা কত কষ্ট করে সন্তানকে মানুষ করেছে, কথা কন না কেন? মা বাবা মাথার ঘাম পায়ে ফালায়া ফালায়া সন্তানকে মানুষ করছে। ওই মা বাবা সন্তানকে মানুষ করলো, মা বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে এখন আর সন্তানদের দেখা পায় না। আবার বাবাদেরকে যে নিজের সাথে রাখবে তাও রাখে না, কারণ বাসা ভাড়া থাকে, বেশি টাকা দিতে হবে, মা বাবার জন্য আলাদা রুম নিতে হবে। কথা কন না কেন? বেশি ভাড়া দিয়েও রাখে না, বলে বাবা তুমি বাড়িতে থাকো, তোমার জন্য একটা আমি গৃহর সেবিকা রেখে দিব, খাদেম রেখে দিব, টাকা দিব, মাসে মাসে টাকা দিব। এরকম করতে করতে মা অসুস্থ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। মা মারা গেছে, কিছুদিন পরে বাবা একা একা হয়ে গেছে। খাদেম আইসা বাবুর্চি আইসা মাত্র রান্না বান্না করে দিয়ে যায়। কিন্তু আপনি বলেন তো, একটা পুরুষ মানুষের শুধু রান্না করে দিলেই কি হয়? শুধু রান্না করে দিলেই কি হয়? কাপড় চোপড় ধুইতে হয়, নিজের কাজগুলো করতে হয়। কিন্তু এই বৃদ্ধ বাবাকে যদি নিজের সন্তানের সাথে রাখতো, নানা নাতির সাথে, নাতির সাথে নানারা খেলাধুলো করতো, দাদারা খেলাধুলো করতো, তাদের সুন্দর সময়গুলো কাইটা যাইতো। কিন্তু রাখে না। বাবা সন্তানগুলো টাকা দেয়, শুধুমাত্র টাকা দেয়। এক পর্যায়ে তাকে দেখার মতো কোনো মানুষ নাই। উনি বলতেছে এখন তো আমার বাড়িতে আর থাকা হবে না। তখন তার শেষ ঠিকানা হয়েছে ওল্ড হোম, বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটা সন্তানকে যদি দ্বীনের জ্ঞান দেন, যদি আলেম বানাইতে পারেন, আপাতত আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। এ ভাই, দুনিয়াতে টাকা দিয়েই কিন্তু আল্লাহর কাছে বড় দামি হওয়া যায় না। আল্লাহর কাছে যেই জিনিসটা দিয়ে দামি হওয়া যাবে, কত গ্রামের গরিব মানুষ, গ্রামের গরিব মানুষ রিক্সা চালায়া খায়, কত গ্রামের মানুষ গরিব মানুষ রিক্সা চালায়া খায়, দিন আনে দিন খায়, কিন্তু ওই মানুষগুলো দিনদারিত্ব ঠিক আছে, নামাজ কালাম ঠিক আছে, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করায়। এ মুসলমান রে, এ ঠাকুর গায়ের মুসলমান, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কাছে টাকা দিয়ে কিন্তু দাম পাওয়া যাবে না, আল্লাহর কাছে চেহারা দিয়ে কিন্তু দাম পাওয়া যাবে।
জোরে বলেন যাবে? যদি বলেন যে এই এলাকার ভিতরে সবচেয়ে ধনী মানুষ উনি মনে হয় আল্লাহর আগে যাবে জান্নাতে, এরকম। আবার সুন্দর চেহারা দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? না রে মুসলমান না, সুন্দর চেহারা দিয়েও জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলার নবী পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষের চেহারা দেখে আল্লাহ বিচার করবে না, মানুষের সম্পদ দেখে আল্লাহ বিচার করবে না, একটা জিনিস দেখে বিচার করবে, সেই জিনিসটা হলো মানুষের অন্তর এবং আমল। সেই জিনিসটার নাম কি? টাকা দিয়াই যদি আল্লাহর কাছে সম্মান পাওয়া যাইতো, তাহলে পৃথিবীর যত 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 বড় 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 ধনীরা আছে তারাই আগে আল্লাহর জান্নাতে যাইতো। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন আগে জান্নাতে যাইতো, নমরুদ আগে জান্নাতে যাইতো, হামান আগে জান্নাতে যাইতো, কিন্তু কিয়ামতের ময়দানে কি তারা জান্নাতে যাবে? জোরে বলেন যাবে? টাকা দিয়ে যদি জান্নাতে যাওয়া যাইতো, কারণ কিন্তু কালকে আল্লাহর জান্নাতে যাইতো। সুন্দরী চেহারার মানুষগুলো সুন্দর দিয়েই যদি আল্লাহর জান্নাতে যাইতো, তাহলে দুনিয়াতে যত নায়িকারা আছে, বলিউড ঢালিউড যা কিছু বলেন না কেন, যত নায়ক নায়িকারা আছে তারাই কিন্তু আগে জান্নাতে যাইতো। যাবে? জোরে বলেন। এ মুসলমান, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন, কষ্ট পাইতেছেন নি আপনারা? দুনিয়ার ভিতরে যত যত কোটিপতি বলেন না কেন, কিয়ামতের ময়দানে তারা কিন্তু আল্লাহর জান্নাতে আগে যাবে না। বলে আল্লাহর জান্নাতে কারা আগে যাবে? বলে যাদের আমলটা বড় সুন্দর, যদিও তারা কুৎসিত কালাও হয়, যদিও তারা গরিব খেটেও খায়, যদিও তারা মজদুর মানুষের বাড়িতে কাজও করে খায়, তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে ডেকে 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 সর্বপ্রথমে ওই ধনীর চাইতে আগে জান্নাতে দিবে যেই ধনী সম্পদ পেয়েছিল কিন্তু কোনো আমল করে নাই, যেই ধনী সম্পদ পেয়েছিল আল্লাহর রাহে ব্যয় করে নাই। আল্লাহ তাআলা ওই গরিবদেরকে ডেকে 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 ওই ধনীর চাইতে 500 বছর আগে জান্নাত দিয়ে দিবে।